এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল পাঁচ লাখ দশ লাখ লোক মারা যাবে সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন প্রশাসন ভালো জানেন তিনিও তো বেঁচে আছেন এখন এবং তার সেই পাঁচ লাখ দশ লাখ লোক তো মারা যাননি তার মানে তাদের অপরাধের প্রবণতা তারা জানতেন কিন্তু প্রতিশোধের প্রবণতাটা এই দেশ এবং জাতি বাংলাদেশ ইসলাম ইসলামপন্থী লোকেরা সেই জায়গাটা আমরা প্রতিশোধের রাজনীতি গ্রহণ করি নাই বলেই কবি নজরুলের সেই সুন্দর কথা আছে উহাদের ভাবে মাসি পিপিলিকা তাই মারি না দয়া করে সুতরাং আপনারা ভাববেন না আমাদের এই দয়াকে যেন দুর্বলতা মনে করবেন না কেউ কেউ আমাদের বলেন যে আমাদের প্রতিশোধ গ্রহণ করার কথা কারণ কবি নজরুল বলেছেন আমাদের ভাবি তাই করে আজকে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে কারা প্রস্তুত করেছে নতুন স্বাধীনতা যোদ্ধা কেন আজকে আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা মেডিকেলে বসে আনন্দের চোখে একদিকে পানির অশ্রু বয়ে চলছে করে করেছে আনন্দে উল্লাসিত হয়ে হাসি দিয়ে ওই পানির সাথে মিশ্রিত করে আমি জামাতের ঠোঁটের সাথে কপাল মিলিয়ে যখন আত্মচিৎকার করে বলে শফিক সাহেব আমাদের এই হাত হারানো আমাদের এই পাপ হারানোতে কোনো আক্ষেপ নেই কোনো কষ্ট নেই আমরা আনন্দিত এই আনন্দ কেন কারণ আপনাদের কবিরাই লিখে গিয়েছিলেন স্বাধীনতা তুমি পিতার কোমল যায় নামাজের উদার জমিন এই জায়নামাজ এই উদার জমিন এই পিতার কমলকে কারা রক্তাক্ত করেছেন এই পিতার কমল উদার জায়নামাজের জমিনকে কারা প্রশ্নবিদ্ধ করেছেন কারা কলুষিত করেছেন তার জবাবের অংশ হিসাবে আজকে আপনাদেরকে দেশ ছাড়া হতে হয়েছে এই স্বাধীনতাকে আমাদেরকে আবার নতুন করে আরেকবার স্বাধীন করতে হয়েছে সুতরাং এই দেশ যেন আর একবার স্বাধীনতার জন্য আমাদের হাজারো তরুণ ছাত্র জনতাকে জীবন দিতে না হয় সেজন্য আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে কবি ফররুক আহমেদের একটি চমৎকার আহ্বান আছে তিনি আপনাদেরকে বলেছিলেন যে আপনারা এখন যারা এখানে আছেন আপনারা যারা মনে না করেন আমাদের সবকিছু অর্জন হয়ে গেছে আপনাদের এটা মনে রাখতে হবে আপনাদের সামনে তিনি উল্লেখ করেছেন জাগ বন্দরে কৈফিয়তের তীব্র ভুরকুটি হেরি এই বন্দরগুলোতে আজকে যে অবস্থা আছে এখান থেকে আমাদের তীব্র ভুরকুটি আমাদের প্রশাসনের রক্তচক্ষু প্রশ্নের সমস্তগুলি বৃদ্ধ অবস্থাকে অতিক্রম করে পরের লাইনটা আমাদের শেষ কথা জাগ অগণন ক্ষুদিত মুখের নীরবিঠের ক্ষুদিত মুখ বলতে শুধু খাবারের নয় এই আপনারা যারা বলতে চেয়েছিলেন আপনাদের শুধু মুখ বন্ধ করা হয়নি এই লেখক কবি সাহিত্যিক সাংস্কৃতিক কর্মীদের কলমগুলোকেও তারা বন্ধ করে রেখেছিল এই উন্মুক্ত কলমগুলোকে আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার কাজে আমরা সবাই কাজে লাগাবো ইনশাআল্লাহ সালামু আলাইকুম রহমতুল্লাহি